Expert education পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি Roksana. আজকে আমরা করব গণিতের 3.3 এর 17, 18, 19, 20 নাম্বার ম্যাথ। তো দেখো 17 দিয়ে শুরু করছি আমি। 17 নম্বরে আমাদের কি বলেছে? 17 নম্বরে বলেছে যে 3a square plus 2a whole square minus 22a square plus 2a plus 40। তো দেখো যেহেতু এই রাশিটা আমার এখানে বর্গ মানে স্কোয়ার আকারে আছে আর এখানে সিঙ্গেল আকারে আছে, তো আমি ম্যাথটা না হলে অনেক বড় হয়ে যাবে, এটাকে ছোট করে নেওয়ার জন্য এটা সমান আমি এ ধরে নিলাম। যেহেতু এ দিয়ে আছে চলক আমি এক্স ধরে নিতে পারি, তাহলে এক্স, ঠিক আছে। তাহলে দেখো প্রদত্ত রাশি হতে পাই 3x square minus 22x plus কত 40। তাহলে 3 40-এ কত 120। 120 যদি আমরা মিলাইতে যাই তাহলে দেখো আমাদের এখানে কত হয় 3x square 120 আমাদের গুণফল মিলাইতে হবে 12x minus 10x, ঠিক আছে, প্লাস 40। তো দেখো 3x যদি আমরা কমন নেই, x minus 4 minus 10 common নিলে x minus 4, তাহলে এখানে আমাদের কত হয় x minus 4 3x minus 10। এবার আমরা x এর মানগুলা বসায় দিব, a square plus 2a minus 4 3 into a square plus 2a minus 10, a square plus 2a minus 4 3a square plus 6a minus 10, ঠিক আছে, এটাই অ্যান্সার। তো দেখো এই হলো আমাদের 17 নাম্বার ম্যাথটা, যেন ম্যাথটা ছোট হয় এই জন্য আমরা ধরে নিয়ে করছি। এবারে আমরা করব 18 নাম্বার ম্যাথ। তো দেখো 18 নাম্বার ম্যাথে আমাদের কি বলেছে, আমি এটা মুছে দিচ্ছি। দেখো 18 নাম্বার ম্যাথে আমাদের আছে a minus 1 x square plus a square x y plus a plus 1 y square। এই ম্যাথটা কিন্তু ইম্পর্টেন্ট, প্লাস এটাতে তোমরা স্টার মার্ক দিয়ে রাখো, অর্থাৎ এই ম্যাথটা পরীক্ষার আগে দেখে যেতে হবে। কিছু কিছু ম্যাথ থাকে এক্সেপশনাল নিয়মে, যেটা পরীক্ষার আগে না দেখলে তোমরা পারবা না, ঠিক আছে। তাহলে ধরি দেখো এখানে আমরা যেহেতু আমাদের কোনোভাবে চলক মিলছে না, আমরা এই এ স্কোয়ারের মানটা বের করে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে এ মাইনাস ওয়ান সমান আমরা যদি যেহেতু A B A X Y চলক আছে, তাহলে আমরা এটাকে এম ধরি, এ প্লাস ওয়ান সমান এটাকে এন ধরি। তাহলে দেখো আমাদের এটা কত হয়, এ মাইনাস, আমরা যদি গুণ করে দিই এটার সাথে এটাকে, তাহলে কত হয় এম এন, তাই তো? তাহলে দেখো তা গুণ করলেই কিন্তু আমাদের এ স্কোয়ার আসবে, নাহলে কিন্তু আসবে না। এ স্কোয়ার মাইনাস ওয়ান সমান কত এম এন, বা এ স্কোয়ার সমান আমাদের কত হয় এম এন প্লাস ওয়ান। এই যে এই ম্যাথটাতে এ স্কোয়ার ছিল না কোথাও, এক্স স্কোয়ার ছিল, ওয়াই স্কোয়ার ছিল, তাই আমি এইগুলার সাহায্য নিয়ে আমি কি করলাম, এ স্কোয়ারের মানটা বের করে নিলাম। এখন আমরা লিখি প্রদত্ত রাশি হতে পাই। তাহলে দেখো এ মাইনাস ওয়ান এর মান আমি কি ধরছি এম, তার মানে এম এক্স স্কোয়ার, এ স্কোয়ারের মান আমি কত পাইছি এম এন প্লাস ওয়ান, এটার সাথে কি আছে এক্স ওয়াই, আর এ প্লাস এন এর মান কি ধরছি এন, তার মানে এন ওয়াই স্কোয়ার। এবার আমি ভেঙে দিব এই যে এটা M X square M N X Y, এখানে শুধু এক্স ওয়াই, এখানে এন ওয়াই স্কোয়ার। তো দেখো আমাদের এখান থেকে কি কমন যায়, এম এক্স কমন যায়। এম এক্স যদি আমি কমন নিই আমাদের এখানে কি থাকে এক্স প্লাস এন ওয়াই, ঠিক আছে? আর এখানে আমাদের কি কমন যায়, ওয়াই কমন যায়। ওয়াই কমন গেলে কি থাকে এক্স প্লাস এন ওয়াই। তো দেখো আমি যদি X plus N Y common নিই তাহলে আমাদের কত থাকে এম এক্স প্লাস ওয়াই, তাই তো? তাহলে এই যে দেখো এবার আমি এম আর এন এর মানটা বসায় দিব, তাহলে আমাদের কত হয় এক্স প্লাস এন এর মান কত, এন এর মান হলো A plus N, A plus one, A plus one Y. এরপর আমাদের এম এর মান কত এ মাইনাস ওয়ান ইন্টু সাথে কত আছে এক্স, তাই না? তাহলে এক্স প্লাস ওয়াই। তো দেখো আমাদের এটা তাহলে কি হয় X plus A Y plus Y A X minus X plus Y, ঠিক আছে? তো এইটাই হলো আমাদের 18 নাম্বার ম্যাথের আনসার। তো দেখো আমি এই ম্যাথটা এখন মিশিয়ে দিচ্ছি, আমি 19 নাম্বার ম্যাথ করবো, মানে মুছে দিচ্ছি।
তো 19 নাম্বার ম্যাথে কি বলছে? 19 আর 20 নাম্বার ম্যাথ প্রায় একই রকম। X cube plus 3x square plus 3x plus 2। তো দেখো যেহেতু আমরা দেখতে পাচ্ছি কিউব নিয়ে ম্যাথটা গঠিত এবং চারটা পদ আছে, তার মানে কিউবের সূত্র যাবে। তাহলে আমি এটাকে কিউবের সূত্র করে নিব, a cube plus 3 a square b, যেহেতু আমাদের এটা মিলেই গেছে তার মানে বির মান 1, 3 a b square plus কত বি কিউব। তাহলে আমার এখানে কত ছিল প্লাস কত 2, কিন্তু আমি নিচে প্লাস 1, তার মানে একটা 1 আমার এক্সট্রা এখানে থাকবে। তাহলে এটা কি এ প্লাস বি হোল কিউবের সূত্র, তাই না? তাহলে যেহেতু এটা এ কিউব, আমি এটাকে প্লাস এই 1 এর উপর কি বি কিউব দিলাম, এইটুকু নিয়ে কিন্তু আমার এই যে এটা পাইছি। আর এখানে যেহেতু এ কিউব আছে প্লাস 1 আছে, 1 এর উপর আমি যে কোনো কিছু ইচ্ছা মতো দিতে পারি, কারণ 1 এর উপর যাই দেয় না কেন 1 থাকবে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি বলতো? A plus b into a square minus a b plus b square, ঠিক আছে? তো দেখো আমরা এই ক্যালকুলেশনটা যদি করে দিই, এখানে x প্লাস 2, এখানে সূত্র যাবে a square plus 2ab plus b square minus x plus 1 plus 1, ঠিক আছে? এটা minus x minus 1 sign change হয়ে যাবে। তো দেখো আমাদের এখানে কত থাকে x plus 2 x square, এই 1 এর সাথে এই 1 কাটা যায়, তাহলে x square plus x plus কত 1, এই যে 2x থেকে একটা x দিলে 1, ঠিক আছে? এটাই আনসার। এটা হলো আমাদের 19 নাম্বার ম্যাথের আনসার। এরপরে আমরা করব 20 নাম্বার ম্যাথ। তো দেখো 20 নাম্বার ম্যাথে আমাদের সেম একই আছে, a cube minus 6a square। আমি তার আগে এটা মুছে দেই। A cube minus 6a square plus 12a minus 9। তো দেখো আমরা এটাকে যদি a cube minus 3a square b মিলানোর জন্য কত লাগে 2, তাই না? প্লাস 3a b, এই যে 2 দুগুণা 4, 3 4 12 মিলে গেছে, মাইনাস বি কিউব, তাহলে বি মানে কত 2, তাহলে বি কিউব 2 কিউব মানে কত 8, আমার এখানে ছিল কত মাইনাস 9, আমি মাইনাস 8 পাইছি, তার মানে মাইনাস 1টা আমি এদিকে এক্সট্রা করে লিখে ফেলবো, ঠিক আছে? তাহলে এইটা সমান আমরা কি লিখতে পারি a minus b whole cube, R minus এখানে আমরা 1 এর উপর 1 কিউব দিয়ে দিতে পারি, তাহলে আমরা আবার সূত্রে ফেলতে পারবো এ কিউব মাইনাস বি কিউবের। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি a minus b A square plus A B plus B square, ঠিক আছে? তো এই যে A minus B A square plus A B plus B square, তাহলে আমাদের এটা কত হয়? এ মাইনাস বি, আমরা ক্যালকুলেশন করে দিলাম মাইনাস টু মাইনাস থ্রি মিলে এটা, এখানে আবার সূত্র যাবে A square minus two A B plus B square plus A minus two, এই যে আমরা গুণ করে দিলাম প্লাস ওয়ান। তো দেখো এ মাইনাস টু আমরা এবার ক্যালকুলেশন করে ফেলবো, তাহলে A square minus four A plus four plus A minus minus two থেকে মাইনাস ওয়ান গেলে কত থাকে? মাইনাস ওয়ান থাকে। পরের ধাপে আরেকটা ক্যালকুলেশন করব, এ মাইনাস টু, তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস ফোর থেকে প্লাস এ গেলে কত? মাইনাস থ্রি এ প্লাস ফোর থেকে মাইনাস ওয়ান গেলে কত? প্লাস থ্রি, এটাই আনসার। তো এই হলো আমাদের 20 নাম্বার ম্যাথ। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।